সুবে যাবি ভাই জান্নাতে নবীজির সাথে, জানমাল লইয়া চলো সোনার মদিনায়। মদিনার ওই হযরত ওয়ালা, সে তো বড় কামলিওয়ালা। কথা বলেন ঠিক কিনা? নাজাত পাবি সেই তো বটে, নাজাত পাবি সেই তো বটে, দারুস ফরিসে জানমাল লইয়া চলো সোনার মদিনায়। আমার চরহরিপুরে বাবারা, ও চরহরিপুরে আম্মুরা,
الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه التوحيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا تخشوا الناس واخشون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা সুন্দর জান্নাতের বাগানের মধ্যে আসার, বসার, কিছু বলার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই একটা বার শুকর জ্ঞাপন করি, সবাই বলি সেই নবীর উপর একটা বার দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে একটা আয়াত বলছি, ফালা তাখশাবুন নাসা ওয়াখশাউন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বান্দারা তোমরা আমি আল্লাহকে দেখে ভয় করো, ভয় করার মতন ভয় করো। বান্দারা তোমরা মানুষদের দেখে ভয় করিও না, মানুষদের দেখে না। এই বাবাজি, এই বাবাজি এদিকে আসেন, এই মুরব্বী এদিকে আসেন, উপরে আসেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, বান্দারা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এবং আমি আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য। যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে, এত মহাব্বত করে, ইহসান করে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন একমাত্র তার ইবাদত করার জন্য, ঠিক কিনা বাজান? আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহ তাআলা কি কোরআন থেকে বলে দেন, আল্লাহ নবী তখন সঙ্গে সঙ্গে কোরআন থেকে বলে দিলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিল। আমার মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর তখন কাফেরদেরকে ডাক দেয় বলে, ও কাফেরেরা শোনো শোনো, তোমরা শুনে নাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, আত্মা বা রূহ সম্পর্কে তোমরা যে আমাকে জিজ্ঞাসা করেছো, আল্লাহর নবী এবং তাদেরকে সম্পর্কে, আত্মা সম্পর্কে, রূহ সম্পর্কে তাদেরকে জানিয়ে দিল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুহাম্মদকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার পয়গম্বর, আপনি কাফেরদেরকে জানাইয়া দেন এবং তাদেরকে বলিয়া দেন আত্মা বা রূহ সম্পর্কে। আত্মা বা রূহ এমন একটা জিনিস, যেই জিনিস আমি আল্লাহ তাআলার আদেশে যেই জিনিসগুলো চলাফেরা করে তাকে আত্মা বা রূহ বলা হয়। আর যেই জিনিসগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথায় যেই জিনিসগুলো চলাফেরা করে তাহাকে আত্মা বা রূহ বলা হয়। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও আমার পয়গম্বর, আপনি সমস্ত মানুষদেরকে জানাইয়া দেন, আত্মা বা রুহু এমন একটা জিনিস, এমন একটা জিনিস, যেই জিনিস সবাই জানে না, সেই জিনিস সবাই বলতে পারে না। আত্মা হইল আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আদেশে যেই জিনিসগুলো চলাফেরা করে সেটাকে আত্মা বা রুহ বলা হয়। আমার মুসলমান ভাইরা, এবার কাফেরেরা ডাক দিয়ে বলতেছেন, ও ভাই, ও আল্লাহর পয়গম্বর, এবার বলেন আসহাবে কাহাফ কতদিন ঘুমিয়েছিল? এবং দ্বিতীয় প্রশ্ন হইল আল্লাহ এবং বাদশাহ জুলকারনাইনকে তা আপনি আমাদেরকে বলেন, বলতে পারলে আমরা বুঝতে পারবো আসলে আপনি সত্যি আল্লাহর পয়গম্বর। আল্লাহর নবী তখন বললেন, বাদশাহ জুলকারনাইন এমন একজন দুনিয়ার মধ্যে বাদশাহ, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন
তখন বাদশাহ জুলকারনাইনের একটা ঘটনা বললেন,
ও খ্রিস্টানেরা, ও ইহুদিরা, বাদশাহ জুলকারনাইন হইল এমন একটা জামানার তিনি ছিলেন বাদশাহ, তিনি এমন একজন ধনী ব্যক্তি ছিল। বাদশাহ জুলকারনাইন এমন একজন মানুষ, তার এত ধন সম্পত্তি থাকার পর তিনি ইন্তেকালের পর বাদশাহ জুলকারনাইন তার প্রজাদেরকে বলে গেল, ও আমার প্রজারা, আমি যখন ইন্তেকাল করব তখন তোমরা আমি বাদশাহ জুলকারনাইনের দুইখানা হাত কাফনের কাপড় দিয়ে তোমরা বার করে দিয়া এবং সমস্ত এলাকার মধ্যে দিয়ে ঘোড়ায় ঘোড়ায় আমারে দাফন করিও।
এবার বাদশাহ জুলকারনাইন যখন ইন্তেকাল করলো,
বাদশাহ জুলকারনাইনের সকল প্রজারা তাই করলো। বাদশাহ জুলকারনাইনকে ধোয়াইয়া পাকলাইয়া তাকে খাটের ভিতর তুলিয়া তাকে খাটের উপর উঠাইয়া তার দুই হাত খারাপ দুই মোড়াতে বার করে দিয়া তাকে সমস্ত এলাকার মধ্যে ঘোরাইল। সমস্ত এলাকার মানুষ ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ জুলকারনাইন এত বড়, এত বড় বাদশাহ, এত আল্লাহ তাকে ধন সম্পদ দিয়েছে, তারপরেও দেখো দেখো তোমরা দেখো, বাদশাহ জুলকারনাইন দুই হাত বাড়িয়ে দিয়া আরো চাই আরো চাই এইরকম ভাবে হাতখানা বাইর করে দিয়া আরো মানুষদের থেকে আরো চাইতেছে।
সে যে ইন্তেকাল করেছে তার মনে হয় জ্ঞানটা ফিরে নাই।
এবার সমস্ত এলাকার মানুষ বিভিন্ন রকমের বিভিন্ন রকম নানান মন্তব্য করতেছে। বাদশাহ জুলকারনাইন আল্লাহ তাআলা ডাক দে বলে, ও আহাম্মক বান্দারা, বাদশাহ যুলকারনাইন তোমাদেরকে এটাই বুঝাইয়া দিয়ে গেল তে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে বাদশাহ যুলকারনাইনকে অনেক দিয়েছি। তারপরেও দেখো বাদশাহ যুলকারনাইন দুনিয়ার মধ্যে এত সয় সম্পত্তি, এত টাকা পয়সা থাকার পর তিনি দেখো নিজ খালি হাতে চলে গেল। বাদশাহ যুলকারনাইন দেখো খালি হাতে কবরে গেল। এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন আস-সাদকাতু তারাদ্দুল বালা। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন আস-সাদকাতু তারাদ্দুল বালা। দুনিয়ার মধ্যে যখন মানুষ যখন বালা মুসিবতে পড়ে যাবে, মানুষগুলো যখন মাদ্রাসায় কিছু টাকা দান করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে বালা মুসিবত থেকে হেফাজত করিবেন। কেন হেফাজত করবেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন অপরাধের ভিতরে বলেন,
না না, চেহারা আছে পিছনে, আমি বুঝতেছি না।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমরা যখন ভালো কাজের দিকে অগ্রসর করবা, তোমরা যখন খারাপ কাজগুলো ছেড়ে দিবা এবং তোমরা যখন ভালো হতে চাইবা, তোমার বালহুম আদল, ওরাই হইল নিকৃষ্ট জাতি যারা আল্লাহর নবীকে, যারা আল্লাহ তাআলার, আমি কিছুক্ষণ আগে বলে দিয়েছিলাম বাজান, আল্লাহ তাআলার দেওয়া সম্পত্তি খাওয়ার পর তারা আল্লাহ তাআলার শুকর আদায় করবে না। আমি আল্লাহ তাআলা বললাম বালহুম আদল, তারাই হলো নিকৃষ্ট, চতুষ্ট জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল গাফিলুনা হাক্কা। আর যদি কোনো বান্দা যদি জান্নাতের দিকে অগ্রসর হতে চায়, তাহলে ওই বান্দার আগে পরিপূর্ণ মুত্তাকিন হইতে হবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার মুসলমান ভাইরা, আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও আমার বান্দারা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটা কিতাব দিলাম বান্দারা, যেই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। কেন ভুল নাই? খ্রিস্টানের একজন পাদ্রী, নাম তার নকুল কুমার, তিনি তার ভাষায় বলতেছেন, যদি আগুন লেগে ধ্বংস হতো, যদি আগুন লেগে ধ্বংস হতো পৃথিবীর সমস্ত বইয়ের দোকান,
তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। মারহাবা বলেন।
আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, ও আমার।